আস্সালামুআলাইকুম। আমার একটা স্বপ্ন আপনাদেরকে শেয়ার করব। তা আমি এখন যে মুহূর্তে এখানে দাঁড়িয়ে আছি এই মুহূর্তে, তো এই কি স্বপ্ন এ নিয়ে আজকে আমার এই ভিডিও। তো নতুন যারা তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমি আমার স্বপ্নটি আপনাদেরকে শেয়ার করি। প্রথমত হচ্ছে আমার খুব ইচ্ছা, আল্লাহ যদি কখনো আমার মন আশাটা পূরণ করে, তো আমি ইউরোপের যে কোনো এক কোনায় আজ অর টুডে অর টুমোরো ইনশাল্লাহ এরকম একটা শপ দিব। এটা আমার খুব ইচ্ছা, ছোটোখাটো, বড় না, তো যাতে করে শপ থাকে। ইউরোপে তো এগুলো বিয়ার মদ এগুলো তো নর্মাল। তো এই হালাল ব্যবসা করবো ইনশাল্লাহ, আল্লাহ যদি তৌফিক দেয়। তো সব অবশ্যই দোয়া করবেন, এটা হচ্ছে যে সবচেয়ে বড় কথা। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আমার এটা খুবই স্বপ্ন, এখন না, এটা আমি অনেক আগে থেকে স্বপ্ন। তবে আমার ব্যবসার প্রতি একটা আগ্রহ আছে, ছোট থাকতে নানাদের দোকানে বসতে বসতে, তো এই ব্যবসার প্রতি আমার আগে থেকে একটা আগ্রহ আছে। তবে টাকা আর হচ্ছে যে একজন সহকারী পার্টনার প্রয়োজন, আর পার্টনার তো অবশ্যই আছে, আমার বউ আছে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ইনশাল্লাহ কখনো না কখনো হবে অবশ্যই। তো সবাই দোয়া করবেন। এবার নতুন যারা তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে যে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যে কোনো ইনফরমেশন জানার জন্য অবশ্যই আমাকে কমেন্ট করবেন। ওকে, আল্লাহ হাফেজ। আজকের ভিডিও এই পর্যন্ত। See you next video. আসসালামু আলাইকুম।